আর এদিকে গোপালের স্নান করানো হয়ে গেল, আর গোপাল কিন্তু জন্মদিনের পোশাকও পরে ফেলছে।
জন্মদিন গোপাল, শুভ জন্মদিন গোপাল।
এখন গোপালকে খাওয়াই দাও।
Happy birthday. আমি খাওয়াই দিই।
হ্যাঁ। নমস্কার সবাইকে, জয় গোপাল আর শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। তো বন্ধুরা, গেল 26শে আগস্ট ছিল আমাদের শ্রীকৃষ্ণ জন্ম উৎসব। তো শ্রীকৃষ্ণ জন্ম উৎসব আমাদের ঘরে ছোট্ট পরিসরে হয়েছে। যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, আমার ননদও বাসায় ছিল না, তো আমার শাশুড়িমাকে নিয়ে যতটুকু পেরেছি অল্প পরিসরে ঠাকুরের জন্ম উৎসব পালন করলাম। তো সেই ব্লগটি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অলরেডি দেখুন, আমি কিন্তু পাকা ভোগের সমস্ত আয়োজন শুরু করে দিয়েছি। যেহেতু আজকে পাকা ভোগ দিয়ে পুজো করতে হবে, অন্নভোগটা দিতে হবে পরের দিন। তো অলরেডি এই তো আমি ছানার কেকের জন্য দেখুন ছানা মুথে রেখেছি। আর এখানে দুধ ঘন করে ক্ষীর বানানো হচ্ছে। যেহেতু গোপাল সোনা মিষ্টি এবং ক্ষীর অনেক পছন্দ করে, তো তার জন্য ক্ষীরের নানা রকম আয়োজন চলতেছে। আর এখানে অলরেডি ছানার কেক কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটা রেসিপিটা আমি পরে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করে দিব কিভাবে আমি এই ছানার কেকটা তৈরি করলাম। তারপরে অন্য চুলায় আমি পায়েসও বসিয়ে দিয়েছি। আরেকটি কথা বন্ধুরা, দেখুন এখানে দুধ আর গুড় কিন্তু একসঙ্গে জাল করা হচ্ছে, তারপরেও দুধ কিন্তু জমে যাচ্ছে না, কারণ এই গুড়ের মধ্যে কোনো ভেজাল নাই। আমার শ্বশুরমশাই এই গুড়গুলো কিনে রেখেছিল, অর্ডার দিয়ে 10 কেজি গুড় কিনে রেখেছিল, যেহেতু আমরা দেশে আসবো, দেশে এসে যাতে পিঠা খেতে পারি তার জন্য। তো এখানে পায়েস হয়ে গেল, অন্যদিকে আমি তাল ক্ষীর বসিয়ে দিলাম চুলায়। তো এখানে আমি তালের যে পিউরিটা একটু ঘন করে বের করে নিয়েছি দেখুন। এবার এই ঘন পিউরিটাই একটু জাল করে আরও ঘন করে নিব, তারপরে দুধের মধ্যে দিয়ে জাল করে তাল ক্ষীর করে নিব। তো এই তো দুধের মধ্যে পিউরিটা দিয়ে আমি তাল ক্ষীর করে নিচ্ছি। তো অলরেডি তাল ক্ষীরও হয়ে গেল। আর অন্য চুলায় আমি কলা পাতা পিঠাটাও বসিয়ে দিয়েছি দেখুন। অলরেডি কিন্তু এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো এটা আমরা কিন্তু কলা পাতা পিঠা বা তাল পিঠা বলি। আপনাদের এলাকায় এটা কোন নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা এটাকে কলা পাতা বা তাল পিঠা বলেই কিন্তু জেনে থাকি। তো এই পিঠাগুলো হয়ে গেল। এবার হচ্ছে আমি তেলের পিঠাগুলো বানিয়ে নেব। তো এই কড়াইতেই যেহেতু সমস্ত পিঠা ভাজা হবে, তার জন্য আমি অনেক তেল দিয়ে দিলাম। তারপরে প্রথমে আমি নারকেলের বড়াগুলো ভেজে নিয়েছি। এবার এক এক করে আমি কিন্তু তাল বড়াগুলো ভেজে নিচ্ছি। তো তাল বড়াগুলো কিন্তু অলমোস্ট হয়ে গেছে, নামিয়ে আমি মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। মালপোয়াগুলো কিন্তু বেশ ফুলেছে দেখুন, একদম গোল গোল লুচির মতো হয়ে গেছে ফুলে। তো মালপোয়াগুলো আমি নামিয়ে ফেলেছি। তারপরে দিয়ে দিলাম আমি হচ্ছে ক্ষীরের কুলি পিঠা। তো ক্ষীর কুলিগুলো অলমোস্ট হয়ে গেল। ক্ষীর কুলিগুলো ভেজে এবার দিয়ে দেব তালের কুলি। তো এইটা হচ্ছে তাল দিয়ে মূলত তাল, নারকেল আর চিনি দিয়ে ময়দা দিয়ে ময়ামটা করে তারপরে ভিতরে নারকেলের পুর দিয়ে পিঠাটা বানানো। তো এটা ভাজা হয়ে গেল। তো এরই মাঝে ঠাকুরের ভোগের কিন্তু সমস্ত আয়োজন কমপ্লিট হয়ে গেল। তো তারপরে আমরা রাত 12টার সময় ঠাকুরকে অধিবাস করালাম। আর ঠাকুরকে অধিবাস করানোর জন্য এখানে আছে 8 রকমের ফলের রস। তো এবার বলি আপনাদের ঠাকুরকে অধিবাস করানোর জন্য কি কি ফলের রস করলাম। তো এখানে শশার রস, তারপরে আখের রস, মালটার রস, আমের রস, তারপরে আনারের রস, আপেলের রস,
তারপরে আছে আনারসের রস আর হচ্ছে আঙুরের রস। তো সমস্ত ফলের রস রেডি ঠাকুরকে অধিবাস করানোর জন্য। আর পাশেই তো পঞ্চামৃত বানিয়ে রেখেছে।
আর পঞ্চামৃত বানানোর নিয়ম তো আমরা কম বেশি সবাই জানি। তো এখানে গঙ্গা জলের মধ্যে দুধ, তারপরে দই, চিনি, তারপরে ঘি, মধু দিয়ে বানিয়ে রাখা হয়েছে। আর গোপাল সোনাকে অধিবাস করাতে লাগবে কাঁচা হলুদ, ধান দুব্বা। তো অলরেডি কিন্তু আমরা গোপাল সোনাকে 12টা বাজার সঙ্গে সঙ্গে অধিবাস শুরু করে দিয়েছি। তো রাত 12টার পরেই তো গোপাল সোনার অধিবাস হচ্ছিল। তো প্রথমে আমরা গোপাল সোনার গায়ে কাঁচা হলুদ মাখিয়ে নিলাম। আর তারপরে এক এক করে আমরা ফলের রস দিয়ে প্রথমে গোপাল সোনাকে স্নান করালাম, তারপরে কাঁচা দুধ দিয়ে স্নান করালাম, আর সবার শেষে ফ্রেশ জল দিয়ে গোপাল সোনার অধিবাস করানো হলো। তো এইভাবেই কিন্তু আমরা গোপাল সোনার অধিবাস করে নিলাম রাত 12টার পরে। তারপরে এই তো গোপাল সোনা কিন্তু পোশাক পরে ফেলছে, জন্মদিনের পোশাক। তো এটা হচ্ছে আমাদের গোপাল সোনার জন্মদিনের পোশাক। তো বন্ধুরা, আমাদের গোপাল সোনার জন্মদিনের পোশাক কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন তো, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আর আমাদের গোপাল সোনার পোশাকটা কিন্তু এবার ইন্ডিয়া থেকে আনানো হয়েছে। এবছর যখন আমার ননদ ইন্ডিয়া গেছিলো তখনই জন্মাষ্টমীর পোশাকটা নিয়ে এসেছিলো। শুধু একটা না, অনেকগুলো পোশাক আনছে গোপালের জন্য। তো গোপালকে পোশাকটা পরে কিন্তু ভারী মিষ্টি লাগছে। তো এদিকে আমরা ভোগও কিন্তু সাজিয়ে দিচ্ছি, পাকা ভোগ গোপালের। প্রথমে কেক দিয়েছি, তারপরে এখানে আছে সুজি, এরপরে আছে গোপালের প্রিয় খাবার তাল ক্ষীর। তো সব কিছু প্রথমে গোপালের সামনে দিয়েছি, আর তারপরে সাজিয়ে দেওয়া হয়েছে পিঠা। আর এইখানে কিন্তু আমরা 8 রকমের পিঠা দিয়েছি, যেহেতু 8 রকমের পিঠা লাগবে। আর 8 রকমের ফল দিয়েছি, কাঁচা ফল, আর দিয়েছি আমরা 5 রকমের মিষ্টি। তো এখানে আমরা 5 রকমের মিষ্টি দিয়ে একটা বাটা সাজিয়ে দিয়েছি। দই কিন্তু আলাদা, আমরা দই বাদে 5 রকমের মিষ্টি দিয়েছি। তারপরে আছে গোপালের পায়েস। তো জন্মদিন বলে পায়েসটাই দিয়েছে আমার শাশুড়ি মা। অনেকে বলছিল দেওয়ার দরকার নেই, আজকে পায়েস দিতে হবে না। তারপরে আমার শাশুড়িমা বললো যে না, পায়েস হবে না জন্মদিনে, এটা কেমন করে হয়। তো এইভাবে গোপালের ভোগ দেওয়া হলো। আর এখানে কিন্তু আমাদের রাধারানীও কিন্তু সাজছে, দেখুন।
তো এই তো সব কিছু কিন্তু ঠাকুরের সামনে দিয়ে দেওয়া হয়ে গেছে, আর মা অলরেডি পুজোয় বসেও গেছে। তো আমাদের ঠাকুর ঘরটা এমন একটা সাইড করা, যেহেতু ফোনে ওইভাবে ভিডিওটা নেওয়া যায় না, এক পাশ করা, তার জন্য আমি ঠিক মতো আসলে ভিডিওটা ওইভাবে নিতে পারিনি। তো মা পুজো করলো, তো আমিও পাশের থেকে একটু ভিডিও নিয়ে নিলাম। এইভাবেই কিন্তু আমরা গোপাল সোনার জন্মাষ্টমী পালন করলাম, পুজো করলাম। তো এই তো গোপাল সোনার পূজা কমপ্লিট। তো আর কি বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে আমার ব্লগটি দেখলেন সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, আর যারা অলরেডি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই। নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য বা রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। শুভ জন্মাষ্টমী।